বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das Tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের আজকে বৃত্তি পরীক্ষার ইংরাজি হয়ে গেল চতুর্থ শ্রেণীতে তোমরা যারা পড়ছো। তো তোমাদের ইংরাজির প্রশ্নপত্রটি তোমরা যারা দেখতে চাইছো, পুরো 2025-এর প্রশ্নপত্রটি দেখে নাও এবং তোমরা যারা পরীক্ষা দিলে তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। প্রশ্ন কি রয়েছিল দেখো, fill in the blanks of the following rhyme, অর্থাৎ এই কবিতাটা শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। দেখো প্রথম কি ছিল, there was an old কী হবে woman tossed up in a basket 17 time as high as the moon, and where she was going I could not but ask it, for in her hand she carried a broom. শূন্যস্থানটা দেখে নাও। তারপর তোমাদের কিছু শূন্যস্থান পূরণ রয়েছে, এখান থেকে একটা করে বেছে লিখতে হবে। দেখো ট্রিস, এখানে কি হবে give, Nivedita is a, the clock has three hands, this is a dog, it barks loudly. ভালো করে দেখে নাও। তারপর কিছু রাজ্য আর রাজধানী নাম ছিল, সেগুলো মিল করতে হবে। দেখো তারপর দেখো কিছু রাজধানী ছিল, ওয়েস্ট বেঙ্গল কি হবে, ওয়েস্ট বেঙ্গল হবে কলকাতা, বিহার হবে পাটনা, উড়িষ্যা হবে ভুবনেশ্বর, আসাম হবে গুয়াহাটি। দেখো আলাদা আলাদা কালি দিয়ে মিল করে দিয়েছি। তারপর তোমাদের বলেছে mention the adjective in the following sentence. এখানে যে বিশেষণগুলি রয়েছে সেগুলোতে দাগ দিতে হবে। দেখো প্রথমে bright moon shine in the sky, এখানে হবে bright. I have red pen, সেখানে হবে red. Today we enjoy tasty food, এখানে হবে tasty. I saw an exciting match yesterday, এখানে হবে এক্সাইটিং। পরবর্তীতে তোমাদের বাক্য রচনা দিয়েছে, দেখো এগুলো খুব সহজ পারবে, টাউন, টিচার, রিভার, পিকক। তারপর দিয়েছে তোমাদের যে প্যারাগ্রাফটা লিখতে হবে। দেখো সাজেশানে রবীন্দ্রনাথ টেগোর ছিল, our village, dog, এগুলো নিয়ে তোমাদের লিখতে হবে। আশা করি এগুলো তোমরা পেরেছো। তোমাদের যে ইংরাজিতে অনুবাদ করতে হয় সেগুলো, আমার ভাই খেলে কী হবে, my brother plays. Firoz আমার বন্ধু, Firoz is my friend. পৃথিবী গোল, the earth is round. আমরা শিক্ষক মহাশয়দের শ্রদ্ধা করি, we respect our teacher, এখানে হবে we respect our teacher. Doctor রোগীদের চিকিৎসা করেন, doctors treat patient. তারপর পাস্ট টেন্স করতে বলেছে, থিঙ্ক কী হবে থট। তারপর তোমাদের দেখো একটা মিনিংফুল ওয়ার্ড দিয়েছে, আমি অনেক দিয়েছিলাম, সেগুলো তোমরা প্র্যাকটিস করেছিলে যে কি করে সাজিয়ে লিখতে হবে। এটা কি হবে দেখো, এটা খুব সোজা হবে, এস, তারপর টি, তারপর ইউ, তারপর ডি, তারপর ই, তারপর এন, তারপর T, student. Opposite gender of male, মেলের অপোজিট কী হবে ফিমেল। এইভাবে এগুলো আশা করি তোমরা করেছো।
দেখো, তারপর তোমাদের Little Lipi has never been to a fair, লিপি থেকে প্রশ্ন এসেছিল। এই গেল তোমাদের 2025-এর বৃত্তি পরীক্ষার চতুর্থ শ্রেণীর ইংরেজি প্রশ্ন। তোমরা যারা দিয়েছো উত্তরগুলো মিলিয়ে নাও। পরবর্তীতে আরও তোমাদের class test, third unit test ইত্যাদি বিভিন্ন বিষয় দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি তোমরা যখন দেখবে অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।